অনুষ্ঠিত হবে। দেখা যাচ্ছে ছোট ছোট বাচ্চারা যেন আনন্দে উল্লাসে মেতে উঠেছেন, রশি নিয়ে তারা টানাটানি শুরু করে দিয়েছে। সুপ্রিয় দর্শক, আজকের এই খেলা স্পন্সর হিসেবে রয়েছেন Azad Biri factory, Maqbul M E cosmetics, Anirban traders, dream store. সেই সঙ্গে স্পন্সর হিসেবে রয়েছেন শাহ আলম সাউন্ড এবং লাইটিং হাউস। স্পন্সর হিসেবে রয়েছে Swaralipi mike service, Shah Alam sound এবং লাইটিং হাউস, যিনি আজকে আমাদের চরমভাবে সহায়তা করছেন সাউন্ড সিস্টেম দিয়ে। স্পন্সর হিসেবে রয়েছে Azad Biri factory, Maqbul M E cosmetics, Anirban traders, dream store. খেলা রশি টানার শেষে কমিটির কমিটির মণ্ডলের মাধ্যমে আজকের এই ক্ষুদ্র পরিসরে পুরস্কার কিছু রয়েছে, এগুলো প্রদান করা হবে। প্রথম গোলদাতা এবং আজকের খেলার শ্রেষ্ঠ খেলা শ্রেষ্ঠ খেলোয়াড় হিসেবে যিনি, সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে মেসেজ পেলাম যে এগারো জন এগারো জন করে এই রশি টানাটানি খেলা শুরু হবে বাজারের দক্ষিণ পাশ এবং উত্তর পাশ। খেলোয়াড়দের খেলার সুযোগ করে দিন, আপনারা একটু দূরে সরে যান এবং বহিরাগত সকলকে দেখার সুযোগ করে দিন।
আমি লিপুকে বলবো যে দর্শকগুলো একটু সরিয়ে দাও। উপক্রীড়া সম্পাদক রফিকুল ইসলাম লিপু, তোমাকে দায়িত্ব দেওয়া হচ্ছে, তুমি খেলার পরিবেশটা সৃষ্টি করে দাও, যেহেতু সময় নেই। দর্শকদের অনুরোধ জানাচ্ছি, ছোট বাচ্চারা তোমরা সাইডে চলে এসো, মাঠের বাইরে চলে এসো। এই ছোট ছোট বাচ্চারা তোমরা বাইরে চলে এসো। এই ছোট বাংলার একটি ঐতিহ্য ঋতু শীতকাল, শীতের আজকে পহেলা দিন, পহেলা পৌষ, পৌষের শুরুতে যেন আজকে এই খেলার মুখরিত পরিবেশ দিয়ে আমরা আজকে পৌষ প্লাবন শীতকে যেন আমরা বরণ করে নিলাম এই বাহাদুরপুর হাই স্কুল মাঠের আজকের বাহাদুরপুর বাজারের সকলের এই খেলার সমন্বয়ের মাধ্যমে। সুপ্রিয় দর্শক, অনুরোধ জানাচ্ছি, লিপু, দর্শকদের সরিয়ে দাও, ছোট ছোট বাচ্চাদের সরিয়ে দাও, ওরা পদতলে পদপৃষ্ঠ হতে পারে, তোমরা ছোট বাচ্চাদের সরিয়ে দাও, ছোট বাচ্চাদের সরিয়ে দাও।
আনন্দ করছো, এই যে ছোট নাক খুঁটি যদি যখন নাকে লাগবে নি তখন
সাগর বুঝে না, বুঝে না। হ্যাঁ, সবাই ঠেলে বেড়াচ্ছে। আর কার ফেসলে এলি?
সূচনা দক্ষিণ পাশের ফুটবল একাদশ, দক্ষিণ পাশের ক্রিকেট একাদশ এবং রশি টানাটানিতেও একেবারে যেন জয় মাত করে দিয়েছে আজকে যেন সেই এস এম।